হিন্দু শাস্ত্রে সতীপীঠের এক পীঠ হচ্ছে ত্রিপুরা রাজ্যের মা ত্রিপুরা সুন্দরী মন্দির। রয়েছে মন্দিরের প্রাচীন ইতিহাস এবং বহু কাহিনী। বিশ্বাস ও ভক্তিতে এখনও স্বমহিমায় টিকে আছে মায়ের এই মন্দির। 1501 খ্রিস্টাব্দে মহারাজা ধন্যমাণিক্য দেবীর স্বপ্নাদেশে এই জাগ্রত মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সতীর 51 পীঠের শক্তিপীঠের মধ্যে এটি অন্যতম। সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি সহ অংশ পড়েছিল এই স্থানে। শাস্ত্রমতে এটাই প্রমাণ পাওয়া যায়। এই স্থানটি 51 শক্তিপীঠের এর মধ্যে একটি এবং এখানে দেবী ত্রিপুরা সুন্দরী ও তার সঙ্গী ভৈরব ত্রিপুরেশ নামে পূজিত হয়ে থাকে। এই পাহাড়ের আকৃতি ঠিক কচ্ছপের আকৃতির মতো। কোষ্ঠী পাথরের দেবী মূর্তি এই মন্দিরে পূজিত হয়। মহারাজা ধন্যমাণিক্য এই মন্দিরটি হিন্দু, বৌদ্ধ, ইসলামিক শৈলী সমন্বয়ে গড়ে তুলেছিলেন। প্রধান মন্দিরটি দিল্লির মুঘল শাসনের পূর্বে ত্রিপুরার মহারাজা বাংলার রত্নশৈলী সহযোগে 3 স্তরীয় ছাদ বিশিষ্ট এক ঘনক্ষেত্র আকারে নির্মাণ করেছিলেন। এই মন্দিরে দুটি অনুরূপ দেবী মূর্তি রয়েছে। 5 ফুট উচ্চতা বিশিষ্ট মূর্তিটি ত্রিপুরা সুন্দরী নামে পরিচিত এবং অনুরূপ 2 ফুট লম্বা ছোট মূর্তিটিকে ছোট মা বা চণ্ডীমাতা নামে চিহ্নিত করা হয়। এই মূর্তিটি নিয়েও রয়েছে অজানা অনেক কাহিনী। এই মন্দিরে রয়েছে জাগ্রত নারায়ণ শিলা। প্রতিদিন উনিও এখানে পূজিত হয় মহাসমারোহে। দেবী এখানে রাজ রাজেশ্বরী রূপে সজ্জিত হয়। নানা পুষ্পে নানা অলঙ্কারে দেবীকে সজ্জিত করা হয়। প্রতিদিন দেবীকে দর্শন করার জন্য বিভিন্ন জায়গা থেকে, এমনকি দেশের বাইরে থেকেও প্রচুর পরিমাণে ভক্তদের এবং দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় মা এখানে স্বয়ং বিরাজ করে। প্রতি বছর দীপাবলির পূর্ণ তিথিতে মহা ধুমধামে মায়ের পুজো হয়ে থাকে এই মন্দিরে এবং বসে বিশাল মেলা। বর্তমান ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুনভাবে সাজানো হয়েছে দর্শনার্থীদের জন্য এবং বিশেষ ব্যবস্থাও রয়েছে এই মন্দিরে।